আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল একই রাখতে হলে প্রস্থ শতকরা কত হ্রাস করতে হবে? দেখো, দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে যাচ্ছে, তাহলে ক্ষেত্রফল একই রাখতে হবে। আমি ধরে নিচ্ছি দৈর্ঘ্য একশো মিটার ছিল, তাহলে দৈর্ঘ্য যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে যাচ্ছে কত হচ্ছে? একশো পঁচিশ। তাহলে এইটা জন্য ক্ষেত্রফল যা বাড়বে, প্রস্থ আমাকে কতটা কম করলে সেই শতকরা আমার ক্ষেত্রফলটা একই থাকবে। আমার এখানে দেখো একশো থেকে একশো পঁচিশ হয়ে গেল দৈর্ঘ্যটা, তাহলে আমি প্রস্থটা যদি একশো পঁচিশ থাকে তাহলে সেটাকে একশো করতে হবে, তবে গিয়ে আমার ক্ষেত্রফল সমান হবে। তাহলে এটার জন্য কি করতে হচ্ছে না, একশো পঁচিশ থাকলে সেটাকে আমাকে একশো করতে হবে, মানে একশো থেকে যেটা একশো পঁচিশ হচ্ছে সেটাকে একশো পঁচিশ থেকে আবার আমাকে একশোয় ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এটা যেহেতু বেড়ে যাচ্ছে, আর একটাকে ওই পরিমাণ কমিয়ে দিলে আমার অ্যান্সারটা ক্ষেত্রফলটা একই থাকবে। তাহলে এটার জন্য কি করব, একশো পঁচিশ থেকে একশো কমাতে গেলে কত কমাতে হচ্ছে, একশো পঁচিশ মাইনাস একশো, that is পঁচিশ, মানে যেটা বাড়ছিল সেটা কমছে। এবারে পঁচিশকে কতর উপরে কমছে, একশো পঁচিশের উপরে কমছে, মানে একশো প্লাস যেটা বেড়েছে সেটা। সূত্রটা ডাইরেক্ট এইখানেই হয়ে যাচ্ছে দেখো, ইন্টু হান্ড্রেড পারসেন্ট, এত পার্সেন্ট কমালে আমার শতকরা প্রস্থকে এত পার্সেন্ট যদি কমাই তাহলে ক্ষেত্রফল একই থাকবে। তাহলে এটাকে আমি এদিকে লিখছি পঁচিশ বাই একশো পঁচিশ গুণিত একশো, এত পার্সেন্ট, পঁচিশ পাঁচে পাঁচ কুড়িতে, তার মানে টোয়েন্টি পার্সেন্ট আমি যদি কমিয়ে দিই তাহলে প্রস্থ আমার ক্ষেত্রফল একই থাকবে। তাহলে অ্যান্সার কী হবে, অপশান সি টোয়েন্টি। নেক্সট দেখো সেম টাইপের কোশ্চেন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল একই রাখতে হলে প্রস্থ শতকরা কত বৃদ্ধি করতে হবে। আর আমি ডিটেলসে যাচ্ছি না, ডাইরেক্ট শর্ট ট্রিক্স দেখে নাও। টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে টোয়েন্টিকে আমরা উপরে লিখলাম। এরপরে কি করব না, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে নিচে কি হবে hundred minus twenty, hundred minus twenty মানে এইট্টি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কুড়ি চারে চার পঁচিশে, তাহলে twenty five percent is the answer, option A হয়ে যাবে অ্যান্সার। একটা জিনিস মাথায় রাখবে, যখনই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ে অন্যটাকে টোয়েন্টি পার্সেন্ট কমালে একই হয়, আবার টোয়েন্টি পার্সেন্ট যদি কমে তাহলে আবার ওটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ালে ওইটা একই হয়ে যায়। মানে টোয়েন্টি আর টোয়েন্টি ফাইভের এটা একটা সম্পর্ক রয়েছে।
নেক্সট দেখো, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to three, প্রতি মিটার সাড়ে সাত টাকা হিসাবে বেড়া দিতে তিন হাজার টাকা খরচ হলে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য কত? আচ্ছা, প্রতি মিটার সাড়ে সাত টাকা করে খরচ হচ্ছে বেড়া দিতে, টোটাল কত হচ্ছে তিন হাজার টাকা। তাহলে বেড়াটা মানে কি পরিসীমা, পরিসীমাটা কত হয়ে যাবে না তিন হাজার বাই সাড়ে সাত, পয়েন্ট একটা তুলে দাও, জিরো পঁচিশ, আচ্ছা তিন পঁচিশে তিন একশো জিরো জিরো পঁচিশ চারশো, তাহলে বেড়াটা হয়ে যাচ্ছে টোটাল চারশো মিটার। এবারে কি বলেছে না দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে ফাইভ is to three, তাহলে আমি এটাকে যদি পাঁচ ইউনিট দৈর্ঘ্য ধরি এবং প্রস্থকে তিন ইউনিট ধরি, তাহলে এক এক ইউনিট ইকুয়ালস টু কত কী করে বের করব না এই পরিসীমাটাকে এই প্রস্থের ইউনিট অনুপাতের পরিসীমা, অনুপাতের পরিসীমা বলতে কি two of five plus three মানে পাঁচ একক প্লাস তিন একক, তার সাথে দুই গুণ করে দাও, তাহলে এটা কত ইউনিট, এক ইউনিট ইকুয়ালস টু কত সেটা পেয়ে যাব, মানে দুই দুইশো পাঁচ তিনে আট, দুশো বাই আট মানে পঁচিশ, মানে এক ইউনিট ইকুয়ালস টু পঁচিশ, দৈর্ঘ্যটা পাঁচ ইউনিট প্রস্থটা তিন ইউনিট, তাহলে দুটোর পার্থক্য কত দুই ইউনিট, দুই ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে দুই গুণিত পঁচিশ, that is পঞ্চাশ মিটার। এটা কি পেলাম, এক ইউনিট পেলাম, এক ইউনিট ইকুয়ালস টু পঁচিশ মিটার। তাহলে দুই ইউনিট যেহেতু পার্থক্য চেয়েছে, দুই ইউনিট পার্থক্য, তাহলে দু দুই ইউনিট ইকুয়ালস টু পঞ্চাশ মিটার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক সেন্টিমিটার বেশি, আয়তক্ষেত্রটির পরিসীমা চোদ্দ সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? দেখো দৈর্ঘ্য যদি এক্স হয় এবং প্রস্থ যদি ওয়াই হয় তাহলে কি বলতে পারি X minus Y equals to one, আবার এক্স প্লাস ওয়াই এটা ইকুয়ালস টু কত না পরিসীমার অর্ধেক, দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে কি পরিসীমার অর্ধেক, পরিসীমার অর্ধেক এখানে চোদ্দো বাই দুই কত হচ্ছে সাত, তাহলে এই দুটো থেকে সমাধান করলে কত পাবো এক্স ইকুয়ালস টু দুটো যোগফল বাই দুই মানে সাত একে আট বাই দুই যেটি চার, ওয়াই ইকুয়ালস টু সাত মাইনাস এক তিন বাই দুই এ ছয় বাই দুই that is তিন। তাহলে এক্স ওয়াই পেয়ে গেলাম চার আর তিন। আমার কি চেয়েছে ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফল কি করে পাবো চার আর তিন গুণ করে দিলে হয়ে যাবে, মানে চার তিনে বারো বর্গ সেন্টিমিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট, আয়তক্ষেত্রের পরিসীমা আটশো মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো আমি ধরে নিচ্ছি হ্যাঁ দৈর্ঘ্যটা দশ একক, তাহলে প্রস্থ কত হয়ে যাবে? ছয় একক হবে, বা ইউনিট you হিসেবেও ধরতে পারো। তাহলে এখান থেকে আমি পরিসীমা কত বলতে পারি? দৈর্ঘ্য প্লাস প্রস্থ ষোলো ইউনিট, তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, that is বত্রিশ ইউনিট। এই বত্রিশ ইউনিট ইকুয়ালস টু আমার আটশো মিটার দেওয়া আছে, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত না আটশো বাই বত্রিশ, that is পঁচিশ পঁচিশ মিটার। এখানে কি চেয়েছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চেয়েছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুভাবে বের করতে পারি আমি। এক ইউনিট যদি পঁচিশ মিটার হয় তাহলে দৈর্ঘ্য হয়ে যাচ্ছে পঁচিশ দশে আড়াইশো মিটার এবং প্রস্থ হয়ে যাচ্ছে পঁচিশ ছয়ে দেড়শো মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে না আড়াইশো গুণিত দেড়শো, জিরো জিরো বসিয়ে দাও, পনেরো পাঁচে পঁচাত্তর, হাতে সাত, পনেরো দুয়ে তিরিশ, সাথে সাঁইত্রিশ, মানে সাঁইত্রিশ হাজার পাঁচশো এত বর্গ মিটার। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের কর্ণ পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ সাত সেন্টিমিটার হলে পরিসীমা কত সেন্টিমিটার? দেখো কর্ণ দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে সাত সেন্টিমিটার। আচ্ছা কর্ণ আর প্রস্থ দেওয়া আছে, তার মানে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হয়ে যাবে root over of twenty five square minus seven square, যেহেতু কর্ণ equals to root over of দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার ইকুয়ালস টু কর্ণ স্কোয়ার। তাহলে ডাইরেক্ট এটা আমরা পেয়ে যাচ্ছি কত? পঁচিশ স্কোয়ার মানে ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ, that is পাঁচশো ছিয়াত্তর, তার রুট মানে চব্বিশ। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? চব্বিশ, প্রস্থ পেয়ে গেলাম সাত, তাহলে পরিসীমা কত হবে না দৈর্ঘ্য প্লাস প্রস্থ তার ডবল, that is একত্রিশ দুয়ে বাষট্টি সেন্টিমিটার, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের ষাট পার্সেন্ট বেশি, যদি দৈর্ঘ্য ও প্রস্থের পার্থক্য চব্বিশ সেন্টিমিটার হয় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? দেখো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের ষাট পার্সেন্ট বেশি বলা হয়েছে। আমি ধরে নিচ্ছি প্রস্থটা দশ ইউনিট। প্রস্থ যদি দশ ইউনিট হয় তাহলে দৈর্ঘ্য কত ইউনিট হবে? সিক্সটি পার্সেন্ট বেশি মানে ছয় ইউনিট বেশি, that is ten plus six sixteen unit. এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। এবারে কি বলেছে না যদি দৈর্ঘ্য ও প্রস্থের পার্থক্য চব্বিশ সেন্টিমিটার হয়, এখানে পার্থক্য কত পাচ্ছি? ছয় ইউনিট। এই ছয় ইউনিট ইকুয়ালস টু দেওয়া আছে কত? চব্বিশ সেন্টিমিটার। তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? চার সেন্টিমিটার। এবারে কি চেয়েছে না আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল।
দৈর্ঘ্য পাচ্ছি কত? ষোলো চারে চৌষট্টি সেন্টিমিটার, আর প্রস্থ পেয়ে যাচ্ছি দশ চারে চল্লিশ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? চৌষট্টি গুণিত চল্লিশ এত বর্গ সেন্টিমিটার, that is zero চার চারে ষোলো ছয় চার ছয় চব্বিশ একে পঁচিশ, পঁচিশশো ষাট বর্গ সেন্টিমিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।